বোলপুরে বিজেপির বিক্ষোভ মিছিল মিছিল থেকে মুখ্যমন্ত্রীকে নিশানা করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। মুর্শিদাবাদের ধুলিয়ান, সামশেরগঞ্জ সহ রাজ্যের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক হিংসার অভিযোগ তুলে ও কাশ্মীরের পহেলগাঁওয়ে হত্যালীলার প্রতিবাদে বৃহস্পতিবার বিকেলে শহর বোলপুরে বিক্ষোভ মিছিল করলেন বিজেপির নেতা কর্মীরা। উপস্থিত ছিলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বীরভূম ও বোলপুর সাংগঠনিক জেলার সভাপতি ধ্রুব সাহা ও শ্যামাপদ মণ্ডল সহ অন্যান্য জেলা নেতৃত্বরা। উল্লেখ্য, মিছিল করে বোলপুর মহকুমা শাসকের কার্যালয়ের সামনে বিজেপি কর্মী সমর্থকরা আসতেই পুলিশি বাধার সম্মুখীন হতে হয় তাদের। এমনকি পুলিশি বাধা অতিক্রম করে মহকুমা শাসকের দপ্তরে ঢোকার চেষ্টা করতেই পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে, ধস্তাধস্তিও হয় পুলিশের সঙ্গে। এরপরেই বোলপুরে জাম্বুনি বাসস্ট্যান্ডের রাস্তায় বসে পড়ে বিজেপির নেতা কর্মী সমর্থকরা। কার্যত অবরুদ্ধ হয়ে পড়ে সংশ্লিষ্ট রাস্তাটি। এরপরেই কর্মী সমর্থকদের উপস্থিতিতে বক্তব্য রাখেন রাহুল সিনহা, ধ্রুব সাহা ও শ্যামাপদ মণ্ডলরা। পুরনো ফর্মে ফিরে কার্যত একের পর এক বাক্যবাণ নিক্ষেপ করে পুরনো ফর্মে ফিরে কার্যত একের পর এক বাক্যবাণ নিক্ষেপ করেন প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা। কটাক্ষ করতে ছাড়েননি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
তো মনে করি মুর্শিদাবাদে যেটা হয়েছে এটা মমতা ব্যানার্জির উস্কানিতে হয়েছে, কারণ উনি প্রথম থেকেই এই বিলের বিরোধিতা করে এসছে এবং বারবার এমনভাবে উস্কেছে মুসলিমদের যাতে মুসলিমরা কোথাও একটা এই জাতীয় দাঙ্গার পরিবেশ তৈরি করে। আপনি দেখুন, রেড রোডে মুসলিমদের পবিত্র ঈদের নমাজকে অপবিত্র করেছে মমতা ব্যানার্জি। সেখান থেকে উনি বলতে শুরু করেছে দাঙ্গা হবে, দাঙ্গা হবে, দাঙ্গা হবে। এই দাঙ্গা হওয়ার কথা আজ থেকে দু বছর আগে মমতা ব্যানার্জি বলেছিলেন, কিন্তু দাঙ্গাটা হলো কোথায়? দাঙ্গাটা হলো আপনার হাওড়ায়। এবার রামনবমীতে দাঙ্গা করাতে পারলেন না দাঙ্গা বলে বলে, সেই দাঙ্গাটা করানোর জন্য উনি হনুমান জয়ন্তীকে কাজে লাগালেন। হনুমান জয়ন্তীতে দাঙ্গা দাঙ্গা করে আজকে মুর্শিদাবাদ জ্বলছে। মুর্শিদাবাদ ছাড়াও বিভিন্ন জায়গাতেও এই রকম হিন্দুরা আজকে ভয়ে সন্ত্রস্ত। আমি মনে করি যে বাংলাদেশে যখন হিন্দুদের ওপর অত্যাচার হয়েছিল তখন মমতা ব্যানার্জি সেইভাবে প্রতিবাদ করেননি। আমরা এটাও দেখেছি কোন মুসলিম সংগঠন বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে একবারও মুখ খোলেনি, অথচ এই দেশে কোন সংখ্যালঘুর উপর অত্যাচার হলে সবাই কিন্তু প্রতিবাদ করে। অর্থাৎ মমতা ব্যানার্জির রাজ্যে মুসলমানরা আজকে যেভাবে মৌলবাদী রূপে তারা নিজেদেরকে পরিগণিত করেছে, আমরা মনে করি হিন্দুর আজকে নিরাপত্তা নেই। যে কারণে মুর্শিদাবাদ থেকে হিন্দুদের পালিয়ে মালদায় গিয়ে আশ্রয় নিতে হচ্ছে।
কাশ্মীরের ঘটনা এটা বলবো যে কাশ্মীরে এতদিন যখন রাষ্ট্রপতি শাসন চলছিল তখন কিন্তু কাশ্মীরে একটাও ঘটনা ঘটেনি, কাশ্মীর শান্ত ছিল। যেই মাত্র উগ্রপন্থীদের সমর্থক সরকার কাশ্মীরের গদিতে বসে গেছে মমতা ব্যানার্জির মতো, সেই কারণে কাশ্মীরে আজ আবার নতুন করে অশনি সংকেত দেখা যাচ্ছে। আমরা মনে করি মোদিজির সরকার এই উগ্রপন্থীদের ক্ষমা করবে না, ছাড়বে না, ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নেবে। আমরা মনে করি যে জিনিসটা কাশ্মীরে হবে সেটা কিন্তু বাংলায় হবে না, বাংলায় আরো হিন্দু নিধন যজ্ঞ হবে। অতএব আমরা বিজেপির পক্ষ থেকে দায়িত্ব নিয়েছি, এই পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দেব না। মমতা ব্যানার্জি দরকার হলে বাংলাদেশে চলে যাক, কিন্তু পশ্চিম বাংলাকে আমরা বাংলাদেশে রূপান্তরিত করতে দেব না। এই প্রতিজ্ঞা নিয়ে বিজেপি রাস্তায় নেমেছে, আর এই বোলপুরে এবং সারা পশ্চিম বাংলায় আমাদের আন্দোলন চলছে।
দাদা, তৃণমূলের তরফ থেকে দেশের এইচ এম এবং প্রধানমন্ত্রীকে পদত্যাগ চাইছে, তৃণমূল চাইছে, বলে দেশের নিরাপত্তা কোথায়?
যদি পদত্যাগ করতে হয় এক্ষুনি মমতা ব্যানার্জির পদত্যাগ করা উচিত। যদি পদত্যাগ করতে হয় এই রাজ্যে তৃণমূল সরকারকে পদত্যাগ করতে হবে। যারা ছাব্বিশ হাজার চাকরি পদ বিক্রি করে আজকে শিক্ষকদের পথে বসিয়েছে, শিক্ষাকে সর্বনাশ করে দিয়েছে, সেই রকম চোরেদের তো উচিত ছিল যদি লজ্জা থাকতো, কান কাটা না হতো, তাহলে পদত্যাগ করে দিত। আমি মনে করি একটা প্রবাদ আছে, কান কাটা যায় বাজারের মাঝখান দিয়ে, তৃণমূল কংগ্রেসের অবস্থাও তাই। সেই জন্য তৃণমূল কংগ্রেসের উচিত অবিলম্বে এই মন্ত্রিসভা থেকে পদত্যাগ করা এবং মমতা ব্যানার্জির উচিত যে মুখ্যমন্ত্রীত্বের পদ ছেড়ে সন্ন্যাস গ্রহণ করা।